আসসালামু আলাইকুম। আজকে আমি লাল শাক রান্না করব। প্রথমে লাল শাকগুলোকে কেটে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে এলে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি হালকা একটু ভেজে নিব। হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিলাম অল্প একটু পানি। দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। সবগুলো উপকরণ আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া শিং মাছ। এখন শিং মাছগুলোকে ভালো করে মিশিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিলাম। এখন দিয়ে দিব বড় সাইজের একটা আলু। দিয়ে দিলাম কেটে রাখা লাল শাক। কয়েকটা আস্ত কাঁচামরিচ আর পরিমাণ মতো পানি। এখন আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নেব। কয়েক মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও কয়েক মিনিট রান্না করে নেব। দেখুন, আলুটা সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিলাম। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি আরও 1 মিনিট রান্না করে নেব। তৈরি হয়ে গেল আমার শিং মাছ আর আলু দিয়ে লাল শাকের তরকারি। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।